নমস্কার বন্ধুরা, এই বছরে সাতই জুলাই জগন্নাথের রথযাত্রা শুরু হয়েছে। জগন্নাথ রথযাত্রা কীভাবে শুরু হয়েছিল এই রথযাত্রা জেনে নেব। রথযাত্রার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ তথ্য এবং ইতিহাস। প্রতি বছর আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে জগন্নাথের রথযাত্রা শুরু হয় এবং দশমী তিথিতে এই রথযাত্রা শেষ হয়। ভগবান জগন্নাথ ভগবান কৃষ্ণের অবতার হিসেবে বিবেচিত। তার বড় ভাই বলরাম এবং তার বোন সুভদ্রার সঙ্গে প্রতি বছর উড়িষ্যার পুরী শহরে রথযাত্রার জন্য বের হন এবং এই যাত্রা সারা বিশ্বে রথযাত্রা নামে পরিচিত। জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণের পুণ্য একশত যজ্ঞের সমান। বিশেষজ্ঞরা বলেছেন, শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার রথ নির্মাণের মধ্যে দিয়ে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই রথযাত্রার প্রস্তুতি শুরু হয়। এখানে পুরীতে ভগবান জগন্নাথের একটি আটশো বছরের পুরনো মন্দির রয়েছে এবং যেখানে ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে বিরাজ করেন। জেনে নেব কীভাবে এই ঐতিহাসিক রথযাত্রা শুরু হয়েছিল এবং তিনটি রথের সঙ্গে সম্পর্কিত বিশেষ জিনিসগুলি সম্পর্কেও জেনে নেব। জগন্নাথ রথযাত্রা কীভাবে শুরু হয়েছিল সেটি ধর্মীয় বিশ্বাস অনুসারে একবার বোন সুভদ্রা তার ভাই কৃষ্ণ এবং বলরামের কাছে শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তারপর উভয় ভাই তাদের বোন সুভদ্রার জন্য একটি বিশাল রথ প্রস্তুত করে এবং তাতে চড়ে তিনজনই নগর ভ্রমণে বেরোন। পথে তিনজনই গুন্ডিচায় তাদের মাসির বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে সাত দিন অবস্থান করেছিলেন এবং তারপর শহর ভ্রমণ শেষ করে পুরীতে ফিরে আসেন। তারপর থেকে প্রতি বছর তিন ভাই বোন তাদের রথে শহর ভ্রমণে যান এবং তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। এর মধ্যে বলরামের রথ সামনে, বোন সুভদ্রার রথ মাঝখানে এবং জগন্নাথের রথ থাকে পিছনে। ভগবান জগন্নাথ এবং তার ভাই বোনেদের রথগুলি নিমের পরিপক্ক এবং পাকা কাঠ থেকে তৈরি করা হয়। রথ তৈরিতে কাঠ ছাড়া অন্য কোনো উপকরণকে ব্যবহার করা হয় না। ভগবান জগন্নাথের রথের মোট ষোলোটি চাকা রয়েছে এবং একটি অন্য দুটি রথের চেয়ে বড়।
রথযাত্রার সময় কিছু ধর্মীয় আচারও করা হয়। বিশ্বাস করা হয় যে শুধুমাত্র এই রথ যাত্রাকে দেখলেই এক হাজার যজ্ঞের সমান পুণ্য ফল পাওয়া যায়। যখন তিনজনই সাজে এবং রথযাত্রার জন্য প্রস্তুত হয়, তখন পুরীর রাজা গজপতির পালকি আসে এবং তারপরে রথের পুজো হয়। এরপর সোনার ঝাড়ু দিয়ে রথমণ্ডপ ও রথযাত্রার পথকে পরিষ্কার করা হয়। ভগবান জগন্নাথের রথ অবশ্যই কিছু সময়ের জন্য মুসলিম ভক্ত সালবেগের সমাধিতে থামে। এটা বিশ্বাস করা হয় যে জগন্নাথ এর এই ভক্ত ভগবানের দর্শন পেতে জীবিত কালে সক্ষম হননি। অতঃপর তাদের মৃত্যুর পর যখন তার সমাধি নির্মিত হয়, সেখান দিয়ে যাওয়ার সময় রথটি স্বয়ংক্রিয়ভাবে সেখানে থেমে যায়। এরপর তার আত্মার শান্তি কামনা করে প্রার্থনা করা হয় এবং তারপর রথটি আবার এগিয়ে যায়। তারপর থেকে প্রতি বছর রথযাত্রার সময় জগন্নাথ এর রথ সালবেগের সমাধিতে থামে। এদিন প্রচুর কষ্ট করেও অনেক মানুষ পুরীর এই মন্দিরের সামনে, অনেকে হোটেল পায়নি, সমুদ্রের ধারে সারা রাত কাটিয়েছেন, কেউ গিয়েছে অথচ মানে ফিরে এসেছে এরকম হয়নি। সবাই এই দিনটা দেখার জন্য অপেক্ষা করেছে। হোটেল না পেয়েও তারা সারা রাত ভিড়ের মধ্যে বাইরে কাটিয়েছে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, এই রথযাত্রা মানুষের কাছে কতটা আবেগের। তো বন্ধুরা, এই ছিল একটি ছোট্ট ইনফরমেশন রথযাত্রা নিয়ে। আশা করব আপনাদের সকলের খুব ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আবার পরবর্তী আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা।